Shadow Sylhet এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, সিলেট, বৃহত্তর সিলেটের এত সমৃদ্ধশালী অতীত ইতিহাস আছে, আসলে এগুলো আসলে খোঁজ না করলে বোঝা যাবে না। আমরা সিলেটের আনাচে কানাচে গিয়ে সিলেটের অতীত ইতিহাস, সিলেটের শত বছরের স্থাপনা, শত বছরের পুরনো জিনিস, আজ থেকে একশো বছর আগে যারা সিলেটের জমিদার ছিলেন তারা কীরকম বাড়িতে বসবাস করতেন, এখনও কিন্তু সেই নিদর্শনগুলো এই সিলেটের অনেক জায়গায় আছে। আজকে আমি এমন একটি জায়গায় আসছি বা এমন একটি বাড়িতে আসছি যে বাড়িটি আসলে আপনারা দেখলে আশ্চর্য হবেন এবং আপনাদের ভালো লাগবে। কারণ হচ্ছে এই আমি যে বাড়িতে আজকে আসছি এই বাড়িটির বয়স একশো বছরের উপরে, কিন্তু সেই তৎকালীন সময়ের যে ঘরগুলো আছে, বিশেষ করে এখানে স্থাপনাগুলো আছে, সেই স্থাপনাগুলো কিন্তু এখনও নতুনের মতো চকচক করছে। এর পেছনে কারণ কি? হয়তোবা এই যে বাড়িটি আজকে দেখাবো এই বাড়িটি হচ্ছে একজন জমিদারের বাড়ি, কিন্তু জমিদারের বাড়ি তার পরবর্তী যে প্রজন্ম তারা কিন্তু যদিও এই বাড়িতে থাকেন না, তারা কিন্তু দেশের বাইরে থাকেন। তারা যে কাজটি করছেন, তারা তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া যে স্মৃতিগুলো আছে সেই স্মৃতিগুলোকে রক্ষার্থে তারা দেশের বাইরে থেকেও কিন্তু তারা এই স্থাপনাগুলোকে তারা কাজ করে যাচ্ছেন এবং এই স্থাপনা সম্পর্কে সবার একটি ধারণা আছে। আজকের স্থাপনাটি আপনারা দেখবেন এবং দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং আমরা সবসময় যে কথাটা একটু গৌরব করে বলি যে আমরা Shadow Sylhet, আমরা বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করি। আমরা আশা করি যে আজকের প্রতিবেদনটি অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখুন, আজ থেকে শত বছর আগে যে জমিদার ছিলেন, জমিদার এখন না থাকলেও তার পরবর্তী প্রজন্ম এই জমিদারের রেখে যাওয়া বাড়ি কিংবা এই স্থাপনাগুলোকে কিভাবে সুন্দর করে রেখেছেন, এই জিনিসটা বা এই বিষয়টা কিন্তু মানে আপনারা যারা আছেন বা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন সবাই কিন্তু এই বর্তমান প্রজন্মকে জানানো দরকার। তো আজকে আমি যে বাড়িটা নিয়ে মানে আপনাদের সামনে প্রতিবেদন উপস্থাপন করছি সেই বাড়িটি প্রথমে আমরা একটু দেখাবো। আমরা আজকে কথা কম বলবো এবং আজকে বাড়িটি পুরো বাড়িটি দেখাবো এবং আমরা এই বাড়ির বর্তমানের দায়িত্বে যিনি আছেন তার সাথে কথা বলবো এবং এই এলাকায় যারা মানে আছেন বিশেষ ব্যক্তিরা আছেন তাদের কথা শোনার চেষ্টা করব। তো দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি এই বাড়িটি আপনাদেরকে নিয়ে দেখব, আপনারা আমাদের সাথে থাকুন।
আমি সুধাংশু দত্ত, উনিশশো ছিয়ানব্বই সাল থাকিয়া আমি এই বাড়িত আছি এখন পর্যন্ত। এই বাড়ি একটা ঐতিহ্য। এই বাড়ির বয়স, প্রত্যেকটা গড় গড়ের বয়স একশো বছরের উপরে। তারা এই যে তারার একটা ঐতিহ্য, পূর্বপুরুষের স্মৃতি, এটা এক এক নামে আগে জানতো বাবুর বাড়ি, এখনও বাবুর বাড়ি হলে প্রত্যেকে চিনে। তো এই এই তারা যে ঐতিহ্যটারে দরিয়া রাখার লাগি তারা আপ্রাণ চেষ্টা করতা। তারা তখন কানাডা, কানাডা থাকিও তারা সব সময় মোবাইলে আলাপ আলোচনা, দিক নির্দেশনা দেওয়া, মোবাইলের মাধ্যমে অমনে করকা অমনে করকা, অমনে করলে ভালো হইব নি, অমনে সব ধরনের সহযোগিতা তেন তেন কানাডাতেই করেন। বাড়ির বাড়ির ভিতরে আছে চার একর জায়গা, এই বাড়িটা চার একর জায়গার উপরে, আর দিকিত আছে তিন একর ছয়ত্রিশ। এছাড়া বাড়ির পূর্ব দিকে আছে পুকুর, এখানে যথেষ্ট জায়গা বায়ান্ন শতক পানির মধ্যে। এছাড়াও আরও আছে তারা প্রচুর খেতি জায়গা এটা আছে, এবং তারা এটা সংরক্ষণ রাখার লাগিয়া তারা আপ্রাণ চেষ্টা করিয়ে যারা, তারা কোনো অবস্থায় এই জিনিসগুলারে নষ্ট হইতে দিতা নাই। সেই বাড়ি দেখার লাগি লোকেশন যেটা, লোকেশনটা আমরা এখানে হওয়াটা খুব সহজ। যেমন ট্রেনে আইলে মাঝগাঁও স্টেশন লামিয়া সিএনজি পাওয়া যায়। সিএনজি সিএনজিত যদি বাউরবাড়ি হওয়া যায়, খাইস্তগ্রাম রাজাপুর বাউরবাড়ি যেতাম, কোনো সমস্যা নাই, তারা সিএনজি লইয়া আইব। আপনি যদি বাই রোডে আইতে চান তো বিয়ালি বাজার লাম্বা, বিয়ালি বাজার, বিয়ালি বাজার তাকিয়া তে আধা কিলো তাকিয়া একটু বেশি ছয়শো মিটার, বিয়ানীবাজার থেকে ছয়শো মিটার দূরত্ব হইল এই বাড়ি। পরবর্তী জেনারেশন যারা আছে এরা বুঝুক, জানুক, দেখুক।
এটা হচ্ছে আমাদের সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার মৌরাপুর পরগনার একটা ঐতিহ্যবাহী বাড়ি। এটা একটা জমিদারি স্টেট ছিল আগে। বাবু জয়নারায়ণ দেব চৌধুরী এই জমিদারির স্টেটের গোড়াপত্তন করেন। তার পরবর্তীতে ওনার ছেলে জিতেন্দ্র নারায়ণ দেব চৌধুরী এবং ওনার ডাকনাম ছিল কামাখ্যা বাবু, তিনি সিলেট বারের প্রথিতযশা আইনজীবী ছিলেন এবং উনি সিলেট ল কলেজের টিচার ছিলেন এবং একজন দাপুটে জমিদার ছিলেন এবং এবং দানশীল জমিদার ছিলেন। তো এই বাড়ির ঐতিহ্য যতগুলো আপনি দেখতেছেন, এই উনি কামাখ্যা বাবুর বাড়ি নামে এই বাড়িটা বহুল মানে ব্যাপক পরিচিত সারা ফেঞ্চুগঞ্জ উপজেলা এবং বৃহত্তর সিলেটের আনাচে কানাচে এই বাড়িটা কামাখ্যা বাবুর নামে। আপনি তো দেখতে পাচ্ছেন এখানে একটা পুরোকৃতি। এই যে গড়টা তদানীন্তন সময়ে মানে খুবই এক্সপেন্সিভ এই গড়টা। এই গড়ের যে কাঠগুলা, তো শুনেছি আমাদের বাপদাদার মুখ থেকে গল্প শুনেছি, এই যে কাঠগুলা সরাসরি ক্যালকাটা থেকে আসছে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে গড়ের যে ইনস্ট্রুমেন্টগুলা আসছিল। তো জমিদার জেন জিতেন্দ্র নারায়ণ দেব চৌধুরী একজন দানশীল ছিলেন, উনার অনেক প্রপার্টি ছিল, অনেক প্রপার্টি প্রজাসত্বগুলা। তারপরে যখন জমিদারি প্রথা ভেঙে গেল, তারপরে ওনাদের নিজস্ব প্রোভাইডার একটা চা বাগান ছিল এবং ওনাদের যে খাস কৃষি জমি বা অন্যান্য জমি প্রচুর ল্যান্ড প্রপার্টি ওনাদের ছিল এবং এখনও আছে। তাকাতে অন্যান্য জমিদার বাড়ি যেভাবে বিলুপ্ত হয়ে গেছে, এই জমিদার বাড়িটা কিন্তু সেইভাবে বিলুপ্ত হয়নি।
কারণটা কি?
বিলুপ্ত না হওয়ার পেছনে কারণ হচ্ছে ওনাদের মানে জমিদারি ভাঙ্গার পরে তো প্রজাদের কাছে যে সত্যগুলো চলে গেছে, তারপরে ওনাদের চা বাগান সহ ওনাদের যে খাস যেগুলো জমিদারের যে খাস কিছু ল্যান্ড ছিল, এটা শত শত একর ল্যান্ড ওনাদের ছিল এবং এখনো আছে, অনেক জায়গায় জমি আছে। এই জন্য তাছাড়া ওনাদের যথেষ্ট ইনকাম সোর্স ছিল বিধায় ওনাদের জমিদারিটা বিলুপ্ত হয়নি এবং ওনারা খুব দাপটে জমিদার ছিলেন এবং খুবই দানশীল ছিলেন। এই যে জমিদারিটা বিলুপ্ত না হওয়ার পিছনে যেটা হচ্ছে, জমিদারের যে বর্তমান যে জেনারেশনে যারা আছেন, এই জিতেন্দ্র নারায়ণ দেব চৌধুরী মহোদয়ের তিনজন সুযোগ্য সন্তান, একজন জাস্টিস, তিনি অকাল মৃত্যুতে আমরা বেদনা বিদুর এবং আমরা একটা এলাকার একজন রত্নকে হারালাম, উনি বিচারপতি, উনি সম্ভবত দুই হাজার ষোলো বা সতেরো সালে উনি মৃত্যুবরণ করেন। আর যিনি কামাখ্যা বাবু, উনি উনিশশো পঁচানব্বই সালে উনি মৃত্যুবরণ করেন। তারপরে তার তিনজন ছেলে, বর্তমানে দুইজন ছেলে জীবিত, মেজজন, মেজবাবু নামে উনি বেশি পরিচিত, জগৎজ্যোতি নারায়ণ দেব চৌধুরী, টিঙ্কুবাবু নামে পরিচিত। উনি একজন ক্রীড়া সংগঠক এবং খুব দানশীল ব্যক্তি এবং খুব ফ্রেন্ডলি মানুষ উনি। তো ওনারা কিন্তু আপনার চেষ্টা করতেছেন যাতে তাদের এই পুরো কৃত্তিটা, তাদের বাপদাদার যে কৃত্তি যেগুলো আছে এইগুলো যাতে অটুট থাকে, এই জন্য ওনারা চেষ্টা করতেছেন। এবং এখানে আপনার একটা দেখছেন একটা গীতা স্কুল বা সনাতনী বিদ্যানিকেতন। এই যে ছোট ছেলে যিনি বা ছোট বাবু নামে উনি জয়ব্রত নারায়ণ দেব চৌধুরী, আর সরি মেজজনের নাম হচ্ছে জগৎজ্যোতি নারায়ণ দেব চৌধুরী টিঙ্কু বাবু। তারা দুবাই কানাডা প্রবাসী, কিন্তু ওনারা আসেন। আর ওনার যে বাবু জিতেন্দ্রনারায়ণ দেব চৌধুরীর যে সহধর্মিনী, ওনার বয়স প্রায় নশো শয়ের কাছাকাছি। উনি একজন সিলেট মহিলা লীগের একজন নেত্রী ছিলেন, মহিলা সংঘের নেত্রী ছিলেন। উনি আসেন, প্রায়ই আসেন। এখন তো বয়সের বারে নুজো হয়ে গেছেন, অসুস্থতা, তাই আসতে পারেন না। আগে প্রায়ই আসতেন, আসলে গ্রামের সবাই মানুষ আসতো। এই যে বিরাট শিবসাগর দিঘি দেখছেন, এই দিঘিতে নৌকা বাইচ হইতো। তো পাকিস্তান পরবর্তী সত্তর এবং আশির দশকে যখন রবিবার ছিল পাবলিক হলিডে, তখন তারা পাঁচটা চারটার সময় একটা ট্রেন আখাউড়াতে, মানে সিলেট থেকে আখাউড়াতে এই ট্রেনে আসতেন। ওনাদের পালকি ছিল, সুয়ারি ছিল, বেয়ারা ছিল। এই বেয়ারার মাধ্যমে ওরা পালকি সুয়ারিতে চড়ে আসতেন। আমাদের এলাকার একটা ঐতিহ্য, ফেঞ্চুগঞ্জ তো সিলেটের গর্ব, এবং এই বাড়িটা একটা পুরাকীর্তি, এখানে এই ঐতিহ্যটা। আমি তো এই গ্রামে আমার বয়স প্রায় সিক্সটি টু রানিং। আমি রতনকান্তি দাস, আমি একজন অবসরপ্রাপ্ত স্বাস্থ্য পরিদর্শক। আমি আমার ছোটোবেলা থেকে আমার দীর্ঘ ষাট বছরের অভিজ্ঞতায় যতটুকু বললাম, আমার দেশবাসীর প্রতি আহ্বান থাকবো এই পুরাকীর্তিটা, যেহেতু এই বাড়ি জমিদার, যে জমিদারের বর্তমান জেনারেশন যারা, তারা কিন্তু এটা সংরক্ষণ করতেছেন। এটা একটা অতীত ঐতিহ্য, এটা জমিদারি প্রথার ঐতিহ্য। আমি আমাদের পরবর্তী জেনারেশন যারা আছে, বিশেষ করে আমাদের সন্তান তুল্য যারা আছে, তাদের প্রতি বা আমাদের সমসাময়িকদের প্রতি আহ্বান করব যে আপনারা আসবেন, এই ঐতিহ্য বা ইতিহাস, এই যে সংস্কৃতি, এই পুরাকীর্তি সম্বন্ধে আপনারা অবগত হবেন যে আমাদের এই সিলেটের ফেঞ্চুগঞ্জে এমন একটা ঐতিহ্য আছে, এইটা সম্বন্ধে আপনারা সকলে আসবেন, দেখবেন, এটা সম্বন্ধে অবগত হবেন। এবং যারা অভিভাবক আছেন বর্তমানে, আপনাদের সন্তানদেরকে এই ঐতিহ্য সম্বন্ধে অবহিত করেন, কারণ ইতিহাস জানাটা তো খুবই প্রয়োজন আমাদের সকলের।
দর্শক, এই ফেঞ্চুগঞ্জের মাঝগাঁও ইউনিয়নের এই কায়স্থগ্রাম গ্রামে এই রাজাপুর এলাকায় এই কেউ বলেন যে কামাখ্যা বাবুর বাড়ি, অনেকেই বলেন বাবুর বাড়ি। এই বাবুর বাড়ি আজকে আমরা দেখাতে পেরেছি। অনেক এটা আসলে বলা বাহুল্য যে এই এলাকার কাঠের তৈরি দোতলা বাড়ি এই বাড়ি প্রথম। তার আগে কাঠের তৈরি কোনো দোতলা বাড়ি এই এলাকায় ছিল না। তো এই বাড়িটি আসলে আমরা যদিও বলছি যে শতবর্ষী একটি স্থাপনা, কিন্তু এই বাড়িটি যখন আপনারা দেখবেন তখন মনে হবে না এটা আসলে শতবর্ষী একটি স্থাপনা, এটা মনে হবে যে এই কয়েক বছর আগে এই বাড়িটি বানানো হয়েছে। তার পেছনে কারণ হলো যে এই যে বাবু ছিলেন, বাবুর রেখে যাওয়া যে প্রজন্ম, যদিও তারা এই বাড়িতে বসবাস করেন না, তারা দেশের বাইরে বসবাস করেন, তারা কিন্তু তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া এই বাড়িটি কিংবা এই স্থাপনাগুলো কিন্তু তারা খুব যত্ন করে রেখেছেন, খুব পরিচর্যা করে রেখেছেন। মানে এত সুন্দর করে তারা রেখেছেন, গুছিয়ে রেখেছেন, না দেখলে বিশ্বাস করা যাবে না। আমরা বাবুর রেখে যাওয়া যে প্রজন্ম দেশে বিদেশে আছেন, আমরা সবার প্রতি একটু ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ হচ্ছে তারা দেশের বাইরে থেকেও তাদের এই পরবর্তী প্রজন্ম হয়ে তারা যে তাদের পূর্বপুরুষের রেখে যাওয়ার যে স্থাপনা তারা এত সুন্দর করে রেখেছেন, কজন পারে? তো এই রেখে যাওয়া স্থাপনাটি তারা অবশ্যই ভবিষ্যৎ প্রজন্ম জানুক, দেখুক, এই এই জন্যই তারা এটা রেখেছেন। আমরা শুনেছি যে তারা বলেছেন যে তারা যতদিন বেঁচে থাকবেন তাদের পূর্বপুরুষের এই স্থাপনাগুলো তারা এইভাবে ধরে রাখবেন। এটাকে বলা হয় পুরাকৃতি। তো পুরাকৃতি হলেও এটা দেখলে কিন্তু আসলে মনে হবে না পুরাকৃতি, এটা দেখলে মনে হবে যে একদম নতুনের মতো। তো এইসব স্থাপনা, এইসব বিষয় নিয়ে আমরা কাজ করতে চাই। আমরা সিলেটের শতবর্ষী, হাজার বর্ষী যে স্থাপনাগুলো আছে, অতীত ঐতিহ্যমণ্ডিত যে স্থাপনাগুলো আছে, সেইগুলো নিয়ে আমরা কাজ করতে চাই। আর সেই কাজগুলো যখন আমরা করতে চাই তখন আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ একান্তভাবে আমরা চাই। আমাদের অনেক দেশে বিদেশে অনেকেই আছেন যারা Shadow Sylhet কে পরামর্শ দেন, বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করেন। আমরা আশা করি যে Shadow Sylhet YouTube কিংবা ফেসবুকে যারা দেখেন, আমরা সবার প্রতি এই সহযোগিতা অব্যাহত রাখবেন, সেটা আমরা আশা করি। আমরা আশা করি এটা যে আমি যে কথাগুলো বলি সেই কথাগুলোর মধ্যে অনেক ভুলভ্রান্তি হয়, সেটা ক্ষমা দৃষ্টিতেও দেখবেন, সেটাও আমরা আশা করি। তো আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন, আপনারা আমাদেরকে শেখাবেন, সেটাই আমরা এই আপনাদের শেখানো পথেই আমরা আসলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিংবা বর্তমান প্রজন্মকে আমাদের শতবর্ষী ঐতিহ্যমণ্ডিত স্থাপনা কিংবা কোনো জিনিসপত্র আমরা তাদের সামনে তুলে ধরতে চাই। যারা সপ্তাহে একদিন পরিবার পরিজন নিয়ে ঘুরতে বেড়ান, যারা মাসে একদিন পরিবার পরিজন নিয়ে ঘুরতে বেড়ান, যারা বছরে একদিন পরিবার পরিজন নিয়ে ঘুরতে বেড়ান, তাদেরকে আমি অনুরোধ করব যে Shadow Sylhet এর এই যে ঠিকানা দেওয়া আছে, এই এইসব স্থাপনাগুলোতে আপনার পরিবার পরিজন নিয়ে আসুন, দেখুন আসলে আজ থেকে শত বছর আগে আমাদের পূর্বপুরুষের রেখে যাওয়া স্মৃতিগুলো এখনও কিভাবে আছে। বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে আসলে বঞ্চিত করবেন না আমাদের এই ঐতিহ্যবাহী বা এই যে এত মানে সুদূর প্রসারী এত সুন্দর অতীত, সেই অতীত জানানো থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।